আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি কবিতা লেখক কবি গোলাম ভাবক আপনাদের মাঝে চলে এসেছি কিছু উপদেশমূলক কথা নিয়ে। আজকের আলোচনা শিক্ষক এবং ছাত্রছাত্রী নিয়ে। আসলে একজনের শিক্ষকের দায়িত্ব কর্তব্য কি, আর একজন ছাত্র বা ছাত্রীর দায়িত্ব কর্তব্যরত কাজ কি একটি স্কুল প্রতিষ্ঠানে, এবং স্কুল ছুটির পর তার শ্রদ্ধেয় সম্মানীয় স্যার ধরেন রাস্তাঘাটে দেখা হলো, তখন তার কি সম্মান করবে, এবং ছাত্রদের সাথে ওই সময় শিক্ষকরা কি আচরণ করবে। তো শুরু করা যাক আজকের আলোচনা শিক্ষক এবং ছাত্রছাত্রী নিয়ে। ধরেন শুক্রবার দিয়ে শুরু করা যাক। শুক্রবার, ধরেন শুক্রবারের দিনটা একজন শিক্ষকের কাজ। বর্তমান মনে করেন যে সিস্টেম, অনলাইন সিস্টেম সবই দেখা গেছে। বর্তমান লেখাপড়ার একটা অনলাইনে সিস্টেম চলে এসেছে, এই জন্য কিন্তু ক্লাস সিক্সের ছাত্রের কাছেও অ্যান্ড্রয়েড সেট থাকে অবশ্যই অবশ্যই। তো যাই হোক, ওই সময়টাই শিক্ষকের কর্তব্য প্রতিটা ছাত্রের হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন বা ইমো নাম্বার বলেন কালেক্ট করে তারা একটা পার্সোনালি গ্রুপ করবে, না হলে একটা স্কুল প্রতিষ্ঠান থেকে স্কুলের নাম দিয়ে একটা গ্রুপ করে নেবে। গ্রুপ করে নেওয়ার পরে শুক্রবার অবশ্যই অবশ্যই মেসেজ করবে একজন ভালো শিক্ষক যে তিনি জানে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের জন্য বাধ্যতামূলক। যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আবার আমাকে নিয়ে অনেক কথা বলিয়েন না, যেটা সত্য ওইটাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আগে পড়তাম, আমি তাবলিগে যেতাম, শুক্রবারে নামাজ পড়তাম, আমি আজান দিতাম। এগুলো বললে অনেক কিছুই এখন আমার ঘাড়ে আর কি শয়তান চেপে গেছে। সবাই দোয়া করবেন আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করে। যাই হোক, যেটা বলতেছিলাম, শুক্রবার অন্তত শুক্রবার ওই শিক্ষক অবশ্যই অবশ্যই ওই গ্রুপে মেসেজ করবে, তোমরা কেমন আছো, তোমরা সবাই ভালো আছো।
খাওয়া দাওয়া হয়েছে, মেসেজ ব্যাগে আসুক বা না আসুক, আজকে শুক্রবার অবশ্যই অবশ্যই নামাজ পড়বা, নামাজ যাবা। তাহলে কিন্তু ওই ছাত্রছাত্রীগুলা কখনোই শিক্ষকের নামে খারাপ বলতে পারবে না। ইভেন এবং ওই গ্রুপে কিন্তু সব শিক্ষকই মেসেজ করতে পারবেন, শুধু যে একজনই মেসেজ করা লাগবে তা কিন্তু না। যখন যে শিক্ষকটা গ্রুপে বেশি সবার প্রতি একটু খেয়াল দিবে বা পার্সোনালি খেয়াল দিবে, তখন কিন্তু ছাত্রের সাথে আলাদা একটা বন্ধুত্বের সৃষ্টি হয়ে যাবে। তখন কিন্তু ওই ছাত্র আপনাকে রাস্তাঘাটে দেখলে মনে করেন যে তার শিক্ষক, তার পড়ুয়া মাস্টার পিতা সমতুল্য, ছোট থেকে তাকে ছন্ন ছাড়া বর্ণ দিয়ে, দুঃখিত ভিউয়ার্স, স্বর্ণ ছাড়া ছন্দ দিয়ে লেখাপড়া শিখাচ্ছে, তাকে যে কতটুকু সম্মান করা লাগবে তখন ওই ছাত্র বা ছাত্রীর মনে এমনিতেই জায়গা করে নেবে কত পরিমাণ একজন শিক্ষককে সম্মান করা লাগবে। আর অবশ্যই অবশ্যই একজন ছাত্র বা ছাত্রী নতুন হোক বা পুরাতন হোক, ধরেন ক্লাস সিক্সের বছরই হোক বা নিউটনেই হোক, যেটাই বলেন, বা বিদায় অনুষ্ঠানের সময় হোক, অবশ্যই অবশ্যই শিক্ষকের প্রতি এমন এমন আন্তরিকতা ভালোবাসা থাকা দরকার যেন শিক্ষকরা ছাত্রছাত্রী না যদি নাও থাকে, যারা যদি এই স্কুল ছেড়ে লেখাপড়া করে এবং পরীক্ষা দিয়ে কলেজে চলে গেছে, নামটা শুনলেও যেন একবার দুবার বলে আমার ছাত্রটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল। এটা ভালো ছিল, এটা কিন্তু একটা দোয়া। যখন একটা শিক্ষক তার ছাত্রের জন্য নামে বলবে যে হৃদয় বা আহসান বলেন বা সাগর বলেন, ছেলেটা খুব ভালো ছিল, খুশি মনে, তখন কিন্তু এটা হাসি না, এটা একটা দোয়া। এটা মনে রাখবেন, এটা একটা আশীর্বাদ। তো অবশ্যই অবশ্যই শিক্ষকরা যেন কোনো ছাত্রছাত্রীর কাছে মনের মধ্যে আঘাত না পায় সেদিকেও দৃষ্টি রাখতে হবে ছাত্রছাত্রীর। 2009-এর ব্যাচ ছিলাম আমি আরও আগের ব্যাচ ছিলাম 2006-এর। যাই হোক, আমি আমার লেখাপড়ার সমস্যা হওয়ার কারণে আমি 2009-এ চলে এসেছিলাম। আমার লাস্ট এসএসসি এক্সাম, তখন আমি অসুস্থ হয়েছিলাম আর কি, পরীক্ষা দিতে পারিনি। তবে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে তারা কিন্তু ওই স্কুল থেকে কে কেউ এসএসসি পাশ করে কলেজে চাকরি করতেছে, সরি কলেজে লেখাপড়া করেছে, তারা সেনাবাহিনীর চাকরি করতেছে। কিন্তু এই ব্যাচটার পরে এই ধরেন আমাদের এই বাংলাদেশে আর আমি কোনো ভালো ব্যাচ দেখতেছি না। শুনতেছি শিক্ষকের সাথে বেদবি, তারপর মনে করেন যে শিক্ষককে দেখলে মাথা নিচু না, সিনা টান করে হাঁটে, মানে বুক উঁচা করে হাঁটে। এগুলো বেয়াদবি আর কি শোনা যায়। শিক্ষক, ধরেন একটা ছাত্র রাস্তার পাশে সিগারেট খাইতেছে, ওই সময় দেখছে যে ওর শিক্ষক আসছে, কিন্তু না ফেলে দিয়ে মুখটা ঘুরিয়ে মনে করেন যে সিগারেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে না দেখার অভিনয় করতেছে। এগুলো আসলে শিক্ষকদের সম্মান দেওয়া বলে না ভিউয়ার্স। সম্মানটা এমন একটা জিনিস, আপনি চাইলে পাবেন না। যখন সম্মান আপনি করবেন, তখন অটোমেটিকলি আপনি সম্মান পাবেন। আর ক্লাস চলাকালীন অবশ্যই একটা শিক্ষক যখন ক্লাসে আসবে, সবার আগে সালামটা সবার আগে যেই দিবে তারই ভালো। সালামটা আসলে মুসলমান মুসলমানকে সালাম দিবে, মানুষকে সালাম দেওয়া এটা মনে করেন যে ভালো একটা, মনে করেন যে এটা সালামের মাধ্যমে মনে করেন যে মানুষের সাথে একটা রিলেশনশিপ হয়ে যায় আর কি। সালাম দিলে মানুষ তখন সম্মানের সহিত কথা বলে। আপনি সালাম দিলেন বা নিলেন। তা সবসময় আমরা চেষ্টা করব যারা ছাত্রছাত্রী আছে স্যারকে আগে সালাম দেওয়ার, স্যার রুমে প্রবেশ করা মাত্রই। আর এটা স্যাররা কিন্তু গল্প করে বলতে পারে, তোমরা তো প্রতিদিন আমাকে সালাম দাও, এখন থেকে আমি সালাম দেবো, দেখি আমি সালাম দিয়ে রুমে ঢুকবো। এটা কেন বলবে? এটা কিন্তু মাইন্ড করবেন অনেকেই, স্যার কেন সালাম দেবে, আসলে স্যার কেন কেন সালাম দেবে? এটা স্যার সালাম দেবে না, স্যার এটা ভালোবাসা দিবে। ক্লাসে ঢোকার আগে যদি স্যার বলে আসসালামু আলাইকুম, সবার আগে সবাই বলে স্যার সালাম দিল, স্যার কত ভালো, ঠিক আছে, আমাদের কোনো ইয়া করে না, মানে সবাইকে স্যার মূল্যায়ন করে, তখন কিন্তু স্যারের প্রতি ছাত্রছাত্রী আরও ভালোবাসা বেড়ে যাবে। তো যাই হোক, ক্লাসে ঢুকবেন, তোমরা কেমন আছো, হ্যাঁ সকিনা কি খাইছো, জামিলা কি খাইছো, সাগর কি খাইছো, খাওয়া দাওয়া করছো, খাও নাই, আজকে তোমার মুখ মলিন কেন হৃদয়? হ্যাঁ, আরেকজন ছাত্র মনে করেন যে গোসল করছে, সময় পায় নাই, ধর নাম আকাশ, আকাশ তোমার মাথায় এরকম এলোমেলো কেন, চিরুনি করে আসবে বোকা চ্যাংরা, ঠিক আছে। এগুলা কথা বলে কিন্তু বর্তমান যুগের ছেলেরা মেয়েরা একটু খুশি হয়। আর যদি বলেন এই মাথায় তেল দিস না কেন, এদিকে আয়, নীল হ, তাহলে কিন্তু হইল না। ওকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা দিয়ে মনে করেন যে ওর কাছ থেকে যে আপনি সফলতাটা আশা করতেছেন ওইটা আদায় করে নিতে হবে। আপনি কি করলেন, রাগ করলেন, এই পড়ছো, পড়া হয়েছে না, আপনি কি করলেন, এখান থেকে কলম ছিঁড়ে মারলেন, ধরেন একটা কলম এবং ছিঁড়ে মারলেন, এটা কিন্তু ঠিক না।
যখন ও পড়াটা পারলো না, ওকে ডিসাইড করেন, আলাদা রাখেন। দেখেন ক্লাসে কয়জন আপনার ক্লাসে অমনোযোগী থাকায় আপনার ক্লাসে আজকে পড়া দিতে পারছে না, তাদের ডিসাইড করেন। ডিসাইড করার পরে টিফিন টাইমে আপনি ওদের সাথে আলাদা কথা বলেন যে তোমরা টিফিন টাইমে আমার সাথে দেখা করো। প্রয়োজনে দেখো নিজের টাকায় 50 টাকা খরচ করলেন, একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসলেন, সবাই একসাথে খাইলেন এবং তাদের সাথে বন্ধুসুলভ কথা বললেন যে আসলে তোমাদের আমি পড়াই, তোমাদের পড়াটা কেন হয় না আমাকে বলো তো। দেখবেন ওরা আস্তে আস্তে একদিন দুই দিন তিন দিন যখন শুনবে তখন কিন্তু অটোমেটিকলি ওরা পড়ার দিকে চাহিদাটা বেশি দিয়ে দিবে, স্যার এভাবে পড়ে, ঠিক আছে। ওইরকম কোনো স্টুডেন্ট হলে তার চোখ দিয়ে পানি এসে যাবে যখন শিক্ষক যখন বোঝাবে। তো আমরা আসলে সবাই সৎ কথা এবং হক কথা বলতে জানি। কেউ হক কথা বলতে ভয় পায়, কেউ সৎ কথা বলতে ভয় পায়। সৎ বলতে সত্য কথা, আসলে সত্য কথা বলতে হবে। আপনি বলতে পারেন, মানেন না, আপনাকেও চেষ্টা করতে হবে মানার জন্য। আপনি বললেন, হলো না, আপনি যে বললেন আপনি মানেন না, কিন্তু আপনাকেও অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে মানার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে শিক্ষণীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম।